বন্ধুরা, এবারে শুরু হতে চলেছে দুয়ারে dpsc। হ্যাঁ, ঠিক শুনছেন, দুয়ারে সরকারের ধাঁচে শিবির করবে শিক্ষা সংসদ, প্রাথমিক শিক্ষা সংসদ। আর এই dpsc যদি দুয়ারে এসে যায় তাহলে কি কি সুযোগ সুবিধা পাবে ছাত্রছাত্রীরা, প্রাথমিক বিদ্যালয়গুলো, শিক্ষক মহাশয়রা, সমস্তটাই বলবো। প্রথম পথ চলা শুরু করছে উত্তর দিনাজপুর জেলায় দুয়ারে dpsc। এই কর্মসূচির মাধ্যমে শিক্ষা সংসদ একটা নতুন উদ্যোগ নিচ্ছে। জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদ dpsc প্রশাসনিক সূত্রে যেটা জানা গেছে, রায়গঞ্জের কর্ণজোড়ায় এই নিয়ে একটা প্রস্তুতি বৈঠক অনুষ্ঠিত হবে এবং এই কর্মসূচির মাধ্যমে জেলার সতেরোটি সার্কেল এলাকায় প্রাথমিক বিদ্যালয়ের বিভিন্ন রকম সমস্যা সমাধানের উদ্যোগ নেওয়া হবে। উক্ত ডিপিএসসির চেয়ারম্যান মাননীয় নাজিমুদ্দিন আলী উনি জানিয়েছেন যে জেলার স্কুলগুলোতে নিয়মিত পঠন পাঠন, মিড ডে মিল এবং শিক্ষক শিক্ষিকাদের উপস্থিতির সমস্যা রয়েছে। দুয়ারে dpsc শিবিরে উপস্থিত থাকবেন স্বয়ং জেলা প্রাথমিক বিদ্যালয় পরিদর্শক, সহকারী পরিদর্শক এবং আইনি সহায়ক। এই শিবিরের মাধ্যমে শিক্ষক শিক্ষিকাদের বিভিন্ন পেশাগত সমস্যা, স্কুলের পরিকাঠামোগত সমস্যাগুলো শোনা হবে এবং সেগুলো লিপিবদ্ধ করা হবে। প্রতিটি শিবিরে শিক্ষক শিক্ষিকাদের গাইডলাইন মেনে চলার বিষয়ে সতর্ক করা হবে এবং পূর্বে থাকা অভিযোগগুলো নিষ্পত্তি করা হবে। শিক্ষক সমিতির প্রতিনিধিরা এই ব্যাপারে অত্যন্ত আশাবাদী। তারা আশা প্রকাশ করছে যে দুয়ারে dpsc কর্মসূচির বিভিন্ন সমস্যার সমাধান করবে। নিঃসন্দেহে বন্ধুরা, এই উদ্যোগ শিক্ষার মানোন্নয়নে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। এবারে আপনাদের সঙ্গে শেয়ার করে নেব যে দুয়ারে সরকারের ধাঁচে যে শিক্ষা শিবির করতে চলেছে, সেটা যে প্রতিবেদন প্রকাশ হয়েছে সংবাদ মাধ্যমে, একবার পুরোটাই শুনে নিন। খবরে প্রকাশ, দুয়ারে শিবির আদলে এবারে উত্তর দিনাজপুর জেলায় দুয়ারে dpsc কর্মসূচি চালুর সিদ্ধান্ত নিয়েছে জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদ। প্রশাসনিক সূত্রের খবর, সোমবার রায়গঞ্জের কর্ণজোড়ায় সংসদের কার্যালয়ে সেই কর্মসূচির একটা প্রস্তুতি বৈঠক করার কথা সংসদ কর্তৃপক্ষের, এবং ওই বৈঠকে সিদ্ধান্ত হবে যে কবে থেকে এই কর্মসূচি শুরু হবে, সেটার একটা চূড়ান্ত রূপরেখা তৈরি হবে। প্রাথমিকভাবে দশই মার্চ থেকে পর্যায়ক্রমে সতেরোটি সার্কেলে এই শিবির চলবে। জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদের চেয়ারম্যান জানিয়েছেন যে বিভিন্ন এলাকায় প্রাথমিক স্কুলের নিয়মিত পঠন পাঠন, মিড ডে মিল না হওয়া, শিক্ষক শিক্ষিকাদের দেরিতে এবং অনিয়মিত স্কুলে হাজিরা হওয়ার অভিযোগ উঠছে। তাছাড়া বিভিন্ন ব্লকে স্কুলগুলো বিভিন্ন পরিকাঠামোগত সমস্যা রয়েছে, শিক্ষক শিক্ষিকাদের পেশাগত বিভিন্ন সমস্যা রয়েছে। এইগুলো সমস্যা দূর করা হবে। এবং উনি বলেছেন যে এবার দুয়ারে dpsc কর্মসূচির মাধ্যমে সমস্ত সমস্যার সমাধান করবে জেলার সমস্ত সরকারি প্রাথমিক স্কুলগুলোর পঠন পাঠন সংক্রান্ত মানে যে সমস্ত সমস্যাগুলো, সেগুলো সচল করাই মূল উদ্দেশ্য। এবং এই কর্মসূচির মাধ্যমে জেলার বিভিন্ন প্রাথমিক স্কুলে নানা পরিকাঠামোগত উন্নয়নের চেষ্টা করা হবে। জেলায় নটি ব্লকের সতেরোটি সার্কেল, সেখানে এক হাজার চারশো কুড়িটি সরকারি প্রাথমিক বিদ্যালয় আছে। প্রথম দফায় প্রতিটি সার্কেল এলাকায় পর্যায়ক্রমে দিন করে দুয়ারে dpsc শিবির চলবে এবং প্রতিটি শিবিরে সংসদের চেয়ারম্যান ছাড়াও প্রাথমিক বিদ্যালয়ের পরিদর্শক, জেলা পরিদর্শক, সহকারী পরিদর্শক এবং সংসদের আইনি সহায়ক আধিকারিকরা উপস্থিত থাকবেন। সংসদের দাবি যে সেখানে সংশ্লিষ্ট সার্কেলের সমস্ত স্কুলের প্রধান শিক্ষকদের ডাকা হবে এবং সংশ্লিষ্ট স্কুলের শিক্ষক শিক্ষিকাদের কোনো পেশাগত সমস্যা রয়েছে কিনা, তাছাড়া বিদ্যালয়ে কোনো ত্রুটি বিচ্যুতি রয়েছে কিনা, এই শিবিরে শোনার পর সেগুলো এনলিস্ট করা হবে। এরপর সংশ্লিষ্ট স্কুলের পরিকাঠামোগত কী কী সমস্যা রয়েছে তা শিক্ষক শিক্ষিকাদের কাছ থেকে শুনে সেগুলো লিপিবদ্ধ করবেন সংশ্লিষ্ট অফিসাররা। এবং নাজিমুদ্দিন বাবু এও বলেন যে প্রতিটি শিবিরে সংশ্লিষ্ট সার্কেল সমস্ত স্কুলের শিক্ষক ও শিক্ষিকাদের সংসদের গাইডলাইন মেনে পড়ুয়াদের পড়ানোর বিষয়ে এবং শিক্ষক শিক্ষিকারা যাতে নিয়মিত এবং সঠিক সময়ে বিদ্যালয়ে হাজির হন সেই বিষয়ে সতর্ক করা হবে। কোনো শিক্ষক শিক্ষিকার বিরুদ্ধে আগে যদি কোনো অভিযোগ থাকে সেটাও এই শিবিরে নিষ্পত্তি করা হবে। এ ব্যাপারে তৃণমূল জেলা প্রাথমিক শিক্ষক সমিতির জেলা সভাপতি মাননীয় গৌরাঙ্গ চৌহান মহাশয় এবং কংগ্রেস প্রভাবিত প্রাথমিক শিক্ষক সমিতির জেলা সম্পাদক মাননীয় রায় চৌধুরী মহাশয় বলেছেন যে দুয়ারে dpsc কর্মসূচির মাধ্যমে বিভিন্ন সমস্যা মিটবে বলে তারা আশাবাদী। অবশ্যই দুয়ারে dpsc এটা শিক্ষকদের একটা বড় পাওনা, একটা বড় প্রাপ্তি। এইভাবে যদি রাজ্যের প্রতিটি জেলায়, প্রতিটি ব্লকে, প্রতিটি চক্রে দুয়ারে dpsc কার্যক্রম হয় তাহলে এটা শিক্ষকদের কাছে একটা বড় পাওনা, ছাত্রছাত্রীদের কাছে একটা বড় পাওনা, অভিভাবকদের কাছে একটা বড় পাওনা, সর্বোপরি শিক্ষার উন্নয়নের জন্য দুয়ারে ডিপিএসসিকে আমরা স্বাগত জানাই। অবশ্যই আপনারা আপনাদের মতামত জানাবেন। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমি শিবরাম সরকার, আপনারা দেখছেন নিমতিতা দর্শন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন নিমতিতা দর্শন।